Kasba কলেজে যে ঘটনা ঘটেছে 25 তারিখ এবং তারপর আমরা দেখেছি যে শুক্রবার থেকে Kasba কলেজ একেবারে খবরের শিরোনামে। এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং আরও দুই পড়ুয়াকে ইতিমধ্যেই বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে এই Kasba ল কলেজে যে ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তি প্রক্রিয়া নিয়েও যে দুর্নীতি হয়েছে সেটাও সামনে এসেছে। আর Kasba ল কলেজের ঘটনায় এবার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে উচ্চশিক্ষা দপ্তর। আপনাদেরকে জানিয়ে রাখি, মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং নিরাপত্তা রক্ষীকে ইতিমধ্যেই বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বরখাস্তের নির্দেশ দেওয়া হয়েছে বর্তমান দুই ছাত্রকেও। অন্যদিকে যে কথাটা আপনাদেরকে বলছিলাম, Kasba ল কলেজের ভর্তিতেও কিন্তু দুর্নীতি ধরা পড়েছে। তবে Kasba ল কলেজের সকালের যে ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যে যেখানে মনোজিতের নামে একাধিক পোস্টার ছিল, একাধিক লেখা ছিল, সেগুলোর উপরে কে বা কারা যেন রং করে দিয়েছে। এই মুহূর্তে কি আপডেট পাচ্ছি? রিক সরাসরি রয়েছে। রিক, এই মুহূর্তে ছবিটা কি কিছুটা হলেও বদলেছে? কিছু কি জানতে পারছো কারা ওই মনোজিৎ মিশ্রের নামে লেখা যে পোস্টারগুলো ছিল কিংবা দেয়াল লিখন ছিল তার উপরে রং করে দিয়েছে?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে আজকে Kasba ল কলেজে জেনারেল বডির বৈঠক রয়েছে। ইতিমধ্যেই বহু যারা এই জেনারেল বডির সদস্য রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন ভিতরে, এবং এই যে ছবিটা উঠে আসছে যে এই বৈঠককে কেন্দ্র করে ইতিমধ্যেই বোঝা যাবে যে এই বৈঠকে কোন কোন বিষয়ের দিকে আলোকপাত করা হতে পারে বা এই বৈঠকে কোন কোন বিষয়ে উঠে আসতে পারে সেটা কিন্তু বোঝা যাবে। কারণ এই বৈঠকের মধ্যে থেকে মূল যে বিষয়গুলো, যে কলেজে বিকেল 4টের পর কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরে কি করে পড়ুয়ারা বা যারা এখান থেকে পাস আউট হয়ে গিয়েছে তারা কি করে ভিতরে আসে, এবং এই যে পুলিশি নিরাপত্তা দেখতে পাওয়া যাচ্ছে যে যেহেতু বৈঠক রয়েছে, একদিকে জেনারেল বডির বৈঠক, বহু সদস্যরা তারা ইতিমধ্যেই ধীরে ধীরে প্রবেশ করছেন ভিতরে, এই বৈঠকে অংশ নেওয়ার জন্য পুলিশি নিরাপত্তাও কিন্তু ধীরে ধীরে আঁটোসাঁটো করা হচ্ছে, এবং এরই পাশাপাশি অ্যান্টি র্যাগিং সেল এই নিয়েও কিন্তু একটা বৈঠকে আলোচনা হতে পারে বলে জানতে পারা যাচ্ছে। যে বিভিন্ন সময়ে দেখতে পাওয়া গেছে যে র্যাগিং সংক্রান্ত বিভিন্ন বিষয় উঠে এসছে বহু কলেজ থেকে, ভর্তির প্রক্রিয়া কিভাবে মেরিট লিস্টে নাম তো পিছনের দিকে থাকা সত্ত্বেও ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে সেই বিষয়ে কিন্তু আলোচনা হতে পারে। কিন্তু তবে ইতিমধ্যেই নিরাপত্তা আটোসাটো করা হচ্ছে এবং জেনারেল বডি যে বৈঠক রয়েছে, জিবি বৈঠক রয়েছে, সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এবং তারই পাশাপাশি কিছুক্ষণের মধ্যেই এই Kasba ল কলেজের যারা প্রাক্তনীরা রয়েছে বা বর্তমান পড়ুয়ারা তারা কিন্তু একত্রে এখান থেকে একটি মিছিল বার করবে গড়িয়াহাটের উদ্দেশ্যে এই Kasba থেকে। এবং এই যে একদিকে জেনারেল বডি বৈঠক, সেখান থেকে বিভিন্ন দিকে কিন্তু আলোকপাত হতে পারে যে একদিকে ragging cell, anti ragging cell, বিকেল 4টের পরে কিভাবে যে পুরনো পড়ুয়ারা তারা কলেজে আসছে, কিভাবে তারা কলেজে এসে অনুপ্রবেশ করছে কলেজে বাইরে থেকে এসে, সেই বিষয়ে যেরকম আলোকপাত হবে, ঠিক তেমনই প্রাক্তন পড়ুয়ারা তারা কিন্তু একটা যে ধিক্কার মিছিল, এর প্রতিবাদে মিছিল, সেই প্রতিবাদে মিছিলে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই নামবে। ইতিমধ্যেই তারা আস্তে আস্তে জড়ো হওয়া শুরু হচ্ছে। কলেজের আশেপাশে বিভিন্ন জায়গায় তারা বিক্ষিপ্তভাবে রয়েছে। তবে কিছুক্ষণের মধ্যে এই মিটিং যেরকম শুরু হবে, এখান থেকে Kasba থেকে গড়িয়াহাট পর্যন্ত এই প্রতিবাদ মিছিল সেটাও কিন্তু শুরু হবে।
রিক, যে প্রতিবাদ মিছিলের কথা তুমি বলছো, কখন শুরু হচ্ছে সেই মিছিল, কারাই মিছিলে অংশগ্রহণ করছেন, পাশাপাশি মিছিলের বিষয়টা একটু নিরাপত্তার বিষয়টা তোমার থেকে জানতে চাইছি, কারণ গতকাল আমরা দেখেছিলাম এই Kasba কলেজের সামনে কি ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, আজকে কিন্তু Kasba কলেজে প্রাক্তনীতে প্রতিবাদী মিছিল রয়েছে। Kasba থেকে গড়িয়াহাট পর্যন্ত সেই মিছিল করবেন তারা এবং আর কিছুক্ষণের মধ্যে সেই মিছিল শুরু হবে এবং ইতিমধ্যেই যারা এই মিছিলে অংশগ্রহণ করবেন তারা কিন্তু আসতেও শুরু করেছেন। আর আজকে পাশাপাশি জিবি মিটিং রয়েছে, জিবি মিটিং এর জন্য কিন্তু ইতিমধ্যে কলেজ চত্বরের নিরাপত্তা একেবারে আটোসাটো করা হয়েছে। একাধিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বিকেল 4টের পর কলেজ ছুটির পর কারা সেই কলেজে ঢুকতেন, কলেজ ছুটি হওয়ার পর কি কাজ ছিল বা কি কাজ করতেন তারা কলেজের ভিতরে, বিষয়টিও কিন্তু আজকের এই জিবি মিটিং এ উঠে আসতে পারে। তবে এই মুহূর্তে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, পুলিশের নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। গতকাল আপনারা দেখেছিলেন যে বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে Kasba ল কলেজ এবং Kasba থানার সামনে বাম বিজেপি কর্মী সমর্থকদের হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়েছিল। আজকেও যাতে নতুন করে সেই পরিস্থিতি তৈরি না হয়, পুলিশের নিরাপত্তা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আরো একবার একটু কথা বলি রিকের সঙ্গে। রিক, কখন থেকে প্রতিবাদ মিছিল শুরু হচ্ছে, কারাই মিছিলে অংশগ্রহণ করছেন?
দেখো, 11:30 থেকে এই মিছিল শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যেই তারা আস্তে আস্তে জমা হচ্ছে। একদিকে যেরকম বিক্ষিপ্তভাবে বঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করে ফেলেছে, যে বৃষ্টিপাত, তার জন্য কিন্তু একদিকে যেরকম দেরি হচ্ছে, ঠিক তেমনই বৈঠক শুরু এবং পুলিশি নিরাপত্তা তার দেখাবো যে একে একে বিভিন্ন সময় কার্যত যে উত্তপ্ত পরিস্থিতিতে সৃষ্টি হয়েছিল এই Kasba অঞ্চল, তার জেরেই কিন্তু এই নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছে। প্রাক্তনীদের একটা মিছিল রয়েছে এই Kasba থেকেই বেরোবে আর কিছুক্ষণের মধ্যেই গড়িয়াহাটের উদ্দেশ্যে। যারা এই কলেজের প্রাক্তনী বা বিভিন্ন কলেজের থেকে যারা পাস আউট হয়েছে, তারা কিন্তু একত্রিতভাবে, যারা এই আইনের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু একত্রিতভাবে এই বৈঠক করবে এবং বৈঠকে অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই দেখাবো যে বহু এই যে গভর্নিং বডির বহু মেম্বাররা, বহু সদস্যরা তারা কিন্তু প্রবেশ করছে ভিতরে, একে একে প্রবেশ করছে।
রিক একটু থামাচ্ছি, একটু স্পষ্ট করতে চাইছি, আজকে মূলত কাদের বৈঠক হচ্ছে বা বৈঠক হবে?
এবং
জিবি মিটিং হবে নাকি গভর্নিং বডির মিটিং রয়েছে?
গভর্নিং বডির মিটিং রয়েছে, এই কলেজেরই গভর্নিং বডির মিটিং। তারা এই কলেজে যে বিষয়গুলো জানতে পারা যাচ্ছে, যারা ভিতরে যাচ্ছেন গভর্নিং বডির যারা সদস্যরা রয়েছেন, যে এই কলেজের মধ্যে এই রকম একটা ঘটনা কিভাবে ঘটলো, কিভাবে এই রকম ঘটনা ঘটতে পারলো, নিরাপত্তার বিষয়ে কিন্তু গভীরভাবে যে আলোকপাত করা হচ্ছে সেটা কিন্তু তারা স্পষ্ট করে দিচ্ছেন যে নিরাপত্তার বিষয়ে কিন্তু এই মিটিংয়ে আলোচনা হবে। কারণ বিকেল 4টের পর কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর তারা কিভাবে ভিতরে প্রবেশ করতে পারছে, কিভাবে তারা যারা বহু বছর আগে পাস আউট হয়ে গেছে কিভাবে কলেজ বন্ধর পরে ভিতরে যাচ্ছে বা ভিতরে প্রবেশ করছে, I card ছাড়া কলেজে ভিতরে ঢোকার একটা অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের দিকেও তারা আলোকপাত করবে এবং অ্যান্টি র্যাগিং সেল সেটা নিয়েও কিন্তু এই বৈঠকে আলোচনা হবে এমনটাই জানতে পারা যাচ্ছে। কিন্তু এই যে গভর্নিং বডির মিটিং রয়েছে সেই মিটিংয়ে একে একে তারা প্রবেশ করছে এবং এই যে নিরাপত্তার ছবি, আটোসাটো নিরাপত্তা করা হচ্ছে কলেজ চত্বর জুড়েই এবং তারই পাশাপাশি এই যে ছবি, একদিকে যেরকম গভর্নিং বডির মিটিং রয়েছে ঠিক তেমনই গভর্নিং বডির মিটিংয়ের পাশাপাশি যারা কলেজের প্রাক্তনীরা রয়েছে তারা কিন্তু এখান থেকে গড়িয়াহাট পর্যন্ত একটি মিছিলের আয়োজন করেছে, একটা প্রতিবাদ মিছিল আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
ঠিক সকালে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল, ছবিটা তুমি দেখাচ্ছিলে, তখন কিন্তু পুলিশের এতটা কড়াকড়ি নজরে আসেনি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুলিশের উপস্থিতিটাও কিন্তু অনেকটাই বেড়েছে। হঠাৎ করে পুলিশের উপস্থিতি, নিরাপত্তার এত কড়াকড়ির কারণ কি?
দেখো, সকালে কিন্তু ঠিক এইভাবে এইরকম নিরাপত্তা কিন্তু ছিল না, যদি নিরাপত্তার ছবিটা দেখতে পাওয়া যায়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু নিরাপত্তা আটোসাটো করা হচ্ছে। কারণ গত দুদিনেই আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে কিন্তু অশান্তির সৃষ্টি হয়েছে, কার্যত উত্তপ্ত হয়েছে কিন্তু এই Kasba অঞ্চল, এই Kasba চত্বর। কিন্তু যে নিরাপত্তার প্রশ্ন যাতে আর এইরকম উত্তপ্ত হলে যাতে তৎক্ষণাৎ সামাল দেওয়া যায়, কারণ একটি বলা যায় যে কলকাতার বুকে এখন বর্তমানে Kasba কিন্তু একটা অত্যন্ত হাই ভোল্টেজ জোনে পরিণত হয়েছে, যে বিভিন্ন সময়ে যে রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি হতে পারে এই Kasba অঞ্চলে সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এবং সেই কারণেই আজ সকাল থেকেই সেইভাবে নিরাপত্তার যে আটোসাটো পরিস্থিতি না দেখতে বেড়া বাড়ার সাথে সাথে কিন্তু এই নিরাপত্তা ক্রমশ জোরদার করা হচ্ছে এই কসবায়।
প্রাক্তনীদের যে মিছিল বা প্রতিবাদ কর্মসূচি আজকে রয়েছে Kasba থেকে গড়িয়াহাট পর্যন্ত, পুলিশের তরফ থেকে অনুমতি মিলেছে কি এবং সেই মিছিলের জন্য কি নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে যাতে নতুন করে কোনো অশান্তির ঘটনা না হয়?
দেখো, প্রাক্তনীদের তরফে যে মিছিল রয়েছে সেই মিছিলের জন্য ইতিমধ্যেই তারা জমায়েত করছে। তারা গতকালই জানিয়েছিলেন যে এরকমই একটি মিছিলে তারা নামবেন বা মিছিলে তারা অংশ নেবেন এবং তার অনুযায়ী একে একে কিন্তু তারা যে একত্রিত হওয়া সেটা কিন্তু শুরু করে দিয়েছে। এবং যে প্রাক্তনীরা রয়েছেন এখানে, তারা কিন্তু মিছিলে অংশ নেবেন। এই কলেজেরই প্রাক্তনী, একটু কথা বলবো তাদের সাথেই, এই মিছিলে যারা অংশগ্রহণ করছেন। তাহলে
শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি আর কি, আমাদের আরও লোকজন আসছে তো ওই জন্য।
এই মিছিলের জন্য কি প্রশাসনে পুলিশের কাছে কি কোনো পারমিশন বা কিছু নেওয়া হয়েছে?
আমি সেটা বলতে পারবো না, আজকে আমি দাদাদের সাথেই এসেছি তো, নয় বলতে পারবো না সেরকম।
তো কারা কারা এই মিছিলে অংশগ্রহণ করছেন আপনারা,
আমরা আর কি ল ইন্টার্নরাই সবাই করছি,
নাকি অন্য কলেজে?
আর পুরো ক্যালকাটা ইউনিভার্সিটির সব ল কলেজেরই স্টুডেন্টরা আর কি। হ্যাঁ।
ইতিমধ্যেই যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে জমায়েত কিন্তু শুরু হয়ে গেছে। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ল কলেজের স্টুডেন্টরা রয়েছে, পড়ুয়ারা রয়েছে, তারা কিন্তু একত্রিত হয়ে এই মিছিলে ইতিমধ্যেই অংশগ্রহণ করবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিছিল শুরু হয়ে যাবে। এবং এই যে ছবি উঠে আসছে, এই ছবি কিন্তু সেই মনে করিয়ে দিচ্ছে যে আরজিকরের সময় কিন্তু একত্রিত হয়েছিল গোটা মেডিকেল।
একেবারে অনেককেই দেখতে পাচ্ছি রিক, আশেপাশে বেশ কয়েকজনের সঙ্গে একটু কথা বলো, তাদের বক্তব্য আমরা শোনাতে চাই তোমার মাধ্যমে দর্শকদের।
একদমই যারা এখানে রয়েছে তাদের সাথে একটু কথা বলবো যে কতক্ষণের মধ্যে শুরু হতে চলেছে,
আধ ঘন্টার মধ্যে শুরু করার চেষ্টা করা হবে।
তা কারা কারা এই মিছিলে অংশগ্রহণ করছে,
শুধু ক্যালকাটা ইউনিভার্সিটি ল কলেজের স্টুডেন্টস, অ্যাডভোকেটস, টিচার্স সবাই থাকছে।
কি বার্তা থাকবে,
আমাদের বার্তা একটাই যে ভিকটিমের সাথে থাকা, সার্ভাইভারের সাথে থাকা। আমাদের কলেজে যে জিনিসটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু এই সময় কলেজের লুপহোলসকে না খুঁজে ভিকটিমের পাশে স্ট্রংলি স্ট্যান্ড নেওয়া, স্পিডি জাস্টিসের ডিম্যান্ড করা। অ্যাজ তোমরা সবাই জানো যে মনোজিৎ মিশ্রকে আজকে কোর্টে তোলা হবে, অ্যাকিউজডকে, তো আমরা চাই যাতে স্পিডি ডিম্যান্ড পায় ভিকটিম, আমাদের সার্ভাইভার। এটাই আমাদের স্ট্যান্ড। আর
প্রশাসনের উপর আস্থা থাকছে?
আস্থা রাখতে হচ্ছে, রাখতে হচ্ছে।
কলেজে তো বহু বছর আগে পাস আউট হয়ে গেছিলো, তাও চারিদিকে এত প্রভাব, দেওয়ালে পর্যন্ত নাম লেখা কেন?
এটার বিষয়ে কমেন্ট করবো না।
আপনি কি এই কলেজে
এই কলেজে ছিলাম
কত বছর আগে?
6 মাস আগে,
6 মাস। সেই সময় এরকম প্রভাব প্রতিপত্তি দেখতে পেয়েছিলেন?
অতটা নয়, সবে ঢুকেছিল কলেজে।
সবে ঢুকেছিল,
মানে আগে ছিল, যখন আমরা ফার্স্ট ইয়ারে পড়ি তখন মনোজিৎ ছিল, তারপর সে কোনো বিভিন্ন দলীয় কারণে তাকে আবার বরখাস্ত করা হয়। তার মধ্যে একটা কারণ ওই নিউজে এসেছিলো, মোলেস্টেশনই ছিল। তারপর আবার পরবর্তীকালে আমরা যখন সিক্স সেমিস্টার, তখন মনোজিৎ মিশ্র আবার প্রভাবটা বা দাপটটা বাড়ালো। বেসিক্যালি আমরা সবাই বেরিয়ে যাওয়ার পর কলেজ থেকে দাপটটা দেখতে পাওয়া গেল।
পর আবার দাপটটা দেখতে পাবো। একদম এই দাপট কিন্তু আস্তে আস্তে দেখতে পাওয়া গেছে যে যত সময় গড়িয়েছে সেই সময় গড়ানোর সাথে সাথে, এবং এই যে ছবি উঠে আসছে বহু পড়ুয়ারা কিন্তু একত্রিত হচ্ছে। আজকের এই মিছিল থেকে মূলত কি বার্তা থাকবে?
আমাদের বার্তা একটাই, এখানে আজকে তিলোত্তমা একা ভিকটিম নয়, ভিকটিম আজকে আমরাও। আমরা এই কলেজেই পড়ি, তো আজকে আমাদেরও মুখ খুলতে লজ্জা লাগছে কি আমরা এই কলেজ থেকে এসেছি।
এখনো পড়ছেন এই কলেজে?
হ্যাঁ, ফোর্থ ইয়ারে পড়ছি।
এই কলেজে পড়াকালীন এরকম প্রভাব প্রতিপত্তি, চারিদিকে নাম লেখা পর্যন্ত দেওয়ালে দেখতে, মানে কি প্রভাব ছিল?
আমরা অতটা কলেজে সেরকম অ্যাক্টিভেট হতাম না, মানে পার্টিসিপেট করতাম না। আমরা আসতাম, ক্লাস করতাম, চলে যেতাম। তো আমরা কোনোদিনও অত কিছু খেয়াল করিনি।
কলেজের নিরাপত্তার বিষয়ে কি মনে হচ্ছে?
নিরাপত্তা অবশ্যই বাড়ানো উচিত, কারণ কি তাহলে তো এরকম হতো না যদি নিরাপত্তা থাকতো। আজকে এমন এত কিছু হওয়ার পর এতগুলো সিসিটিভি লাগানো হয়েছে, এটা আগে দিয়ে উচিত ছিল, সেটা কি হয়েছে? হয়নি।
বহু পড়ুয়ারা রয়েছেন, একে একে তারা কিন্তু অংশগ্রহণ করছে। এখানে একটু কথা বলার চেষ্টা করব। আপনি কলেজেরই পড়ুয়া?
হ্যাঁ,
কখন কলেজ বন্ধ হয়? কখন?
কলেজ যেরকম সবার কলেজ বন্ধ হয় সেরকম দুটো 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 তিনটে ম্যাক্সিমাম।
তাও মোটামুটি শেষ একটা টাইম 4টে 5টা। তারপরেও কলেজে I card পরে ঢোকা বা এরকম কোনো বিধিনিষেধ ছিল?
আমার কোনো আইডিয়া নেই, কেন কি আমি তো কলেজে ইউজুয়ালি অত আসি না, because আমার ইন্টার্নশিপ বা আলাদা জিনিস থাকে। তো সেরকম যখন কলেজ অথরিটি কিছু বলছে না, তো ওটাতে আমরা কিছু বলতে পারবো না সেরকম।
কোথাও মনে হয়েছে যে নিরাপত্তায় খামতি রয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি।
খামতি রয়েছে। এর আগে কি এরকম কিছু চোখে পড়েছে, এরকম নিরাপত্তার বিষয়ে কিছু?
না, এরকম তো কিছু আমি জানি না পার্সোনালি, কেন কি আমি তো যতই কলেজে এসছি ওরকম কিছুই মনে হয়নি। And we were surrounded by this people, তো ওটা আমাদের আরও ভয়ের লাগছে যে ফিউচারে এরকম আমাদের সাথেও হতে পারে, যদি কলেজ ভালো করে আরও স্ট্রিক্টনেস না দেখায়, ভালো করে জিনিসগুলো না সামনে নিয়ে আসে, তাহলে it will be a difficult thing for us to survive in the college in the next few years.
কি মনে হচ্ছে যে এই মিছিল থেকে আজকে কি বার্তা থাকছে, প্রতিবাদের কোন বার্তা উঠে আসছে?
We only seek justice and speedy justice. যেরকম আরজি করে হয়েছে, এত মিছিল হয়েছে, এত কিছু হয়েছে, but there was no result in that. তো we only seek justice, speedy justice, and that too যারা যারা এসব করেছে, we just want them to be hung.
প্রশাসনের যে তৎপরতা দেখতে পাওয়া যাচ্ছে, যে পুলিশি নিরাপত্তা বাড়ানো হচ্ছে, একটা বৈঠক চলছে ভিতরে, কি মনে হচ্ছে বৈঠক থেকে কোনো এমন কিছু উঠে আসবে যাতে আগামী দিনে যারা আপনারা পড়ছেন সুবিধা হবে?
We are just hoping for the best. I have no comment on that.
আচ্ছা, প্রশাসনের উপর আস্থা থাকছে তদন্তে?
Yes, I believe that at least যারা মেয়েরা আছে, they will support us. All the authorities who are women, they are going to support us, and we will just find justice in everything.
একদমই তাই, এই কথাই উঠে আসছে যে তারা প্রশাসনের ওপর কিন্তু আস্থা রাখছে এখনো পর্যন্ত, কিন্তু তারা বিচার চাইছে। এই বিচার যতক্ষণ না পর্যন্ত হবে এইরকম প্রতিবাদ কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাবে, এমনটাও তারা বলছেন।
একেবারে
কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ল কলেজের পড়ুয়ারা কিন্তু আজকে একত্রিত হয়েছে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণের জন্য।
একেবারে নজর রাখো রিক, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ এবং সেই মিছিলের দিকে আমাদেরও নজর থাকবে।